ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের ওপর নজরদারি চালানো হচ্ছে পুলিশের তরফ থেকে। আদালতের দ্বারস্থ অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
আসন্ন লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী করা হয়েছে ব্যারাকপুরের বিদায়ী সাংসদ অর্জুন সিংকে। অর্জুন সিংয়ের দাবি, বিজেপিতে যোগ দেওয়ার পর থেকেই পুলিশের তরফ থেকে তার গতিবিধির ওপর নজর রাখা হচ্ছে। তার বাড়ি সংলগ্ন এলাকার চারিদিকে সিসিটিভি ক্যামেরা দিয়ে নজরদারি চালানো হচ্ছে, যা তার ব্যক্তিগত গোপনীয়তা নষ্ট করছে। গোটা বিষয়টি জানিয়ে তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন বলেও জগদ্দলে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান অর্জুন সিং।
দেখুন, বেরাশিটা ক্যামেরা আমার বাড়ির আশেপাশে, মানে আমার প্রত্যেকটা মুভমেন্টকে রেকি করা হচ্ছে। সঙ্গে সঙ্গে আমাদের আমার সঙ্গে যারাই আমার কার্যকর্তা বা সাধারণ মানুষ আমার সঙ্গে দেখা করতে আসে, ইভেন পণ্ডিত পুরোহিতদের, মন্দির পুরোহিতদের যদি আমার বাড়িতে কেউ পুজো করে তাকে একশো সাত কেটে দিচ্ছে, হান্ড্রেড টেন দিয়েছে, যার বয়স সত্তর বছর তাকে হান্ড্রেড টেন কেটে দিচ্ছে। এই ধরনের মানে পুলিশকে দিয়ে মমতা ব্যানার্জি সরকার এই ধরনের কাজ করাচ্ছে। এটা পুরোপুরি আমার যে পার্সোনাল রাইট আছে, আমার একটা রাইট আছে তো, আমার একটা ইলেকশন আমাকে পার্টি একটা নমিনেট করেছে, আমার একটা পার্সোনাল মানুষ হিসাবে আমার একটা সাংবিধানিক রাইট আছে, সেটাকেও তারা এ করছে, ভেঙে দেওয়ার চেষ্টা।
উনিশে যেভাবে করেছিল, বিভিন্নভাবে হ্যাকেল করেছিল, সেইভাবে কি আবার চব্বিশে?
ওই ওই লাইনে যাচ্ছে, পুলিশ যেভাবে এ করেছিল সেই লাইনেই যাচ্ছে, সেইটাই করছে, বরাবরই হেকেল করার চেষ্টা করছে। প্লাস এই ক্যামেরা লাগিয়ে সবসময় একটা নজরদারি, আমার সঙ্গে কে দেখা করতে আসে, কে কথা বলতে আসে, সবার উপরে নজরদারি।
এমনকি সাউন্ড ট্যাপিং হচ্ছে কোনো? হ্যাঁ,
সাউন্ড টেপিং ওর মধ্যে লাগিয়ে দেওয়া হয়েছে, আমার নিচে কে কথা বলছে, আশেপাশে কে কথা, সেইগুলো এ করা হচ্ছে।
কেন, কিসের জন্য নজরদারি এটা
তাহলে কি এটা কি এটা কোনো রাজনৈতিক গোপনীয়তা নষ্ট হচ্ছে?
রাজনীতিক গোপনীয়তা থেকে অনেক বড় কথা হয়, আমার যে ভারতবর্ষে একটা নাগরিক হিসাবে নাগরিকের রাইট যেটা আছে সেটাকে পুলিশ নষ্ট করার চেষ্টা করছে, লঙ্ঘন করছে।
লঙ্ঘন করছে?
আপনি একজন সাংসদ, এটা কি পারে এরকম চারদিকে যেভাবে
সাংসদ ছেড়ে দিন, এটা আপনার একটা সাধারণ মানুষ হিসাবে সাংবিধানিক রাইটকে কেউ নিতে পারে না। আমার যে অধিকার আছে সেটাকে দেখার একমাত্র আমাদের কাছে পথ আর কোর্ট ছেড়ে ছাড়া কিছু নেই।
কোথাও কোথাও জানিয়েছে?
মানে সাংসদও থাকেন, বিধায়কও থাকেন, ভাটপাড়ার বিধায়ক যিনি, তিনিও।
হুম, বিধায়কের যেখানে বিধায়ক বসবাস করেন সেখানে একটা মানে যে কথাবার্তা বলার যে টেপিং করা হচ্ছে ওখানে।
কারা করছে?
পুলিশ করাচ্ছে, আর কে করাবে? এখানে পুলিশ ছাড়া কিছু নেই তো, তৃণমূলে পুলিশ ছাড়া কিছু নেই।
বলছি কাকাকে জানিয়েছেন বিষয়টা?
জানাবার তো কোনো ব্যাপার নেই, আমি তো আদালতে গেছি।
আদালতে,
আদালতের ভারতবর্ষে সবারই একটা বিশ্বাস আদালতের উপরে। যখন মানুষ সব জায়গা থেকে কোনো সুরাহা পায় না, তখন বলে তোমার কোর্টে দেখে নেই, হাইকোর্টে যাচ্ছে।
হাইকোর্টে গেছে?
মঙ্গলবারে ডেট পড়েছে, হেয়ারিংয়ে দেখা যাক।
অপরদিকে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক বলেন, ওই এলাকায় আগের থেকেই সিসিটিভি ক্যামেরা লাগানো ছিল। রাস্তার ক্যামেরা লাগানো থাকলে অর্জুন সিংয়ের অসুবিধা কিসের?
সম্প্রতি এটা লাগানো হতে পারে না, আইদার এটা পুলিশ প্রশাসন লাগিয়েছে অথবা মিউনিসিপ্যালিটি লাগিয়েছে। ও পুলিশ প্রশাসনের তরফ থেকে যদি এটা লাগানো হয়ে থাকে তাহলে নিশ্চিতভাবে পুলিশ প্রশাসনের কোনো ব্যাপার আছে। আর আমি জানি না, ডেটটা বললে সুবিধা হতো, কোন ডেটে লাগিয়েছে। এই যে আজকে তিনি অভিযোগ, এতদিন তো তিনি ওই নিরাপত্তা বলয়ের মধ্যেই ছিলেন, আর তার মজদুর ভবনে যখন তিনি এই প্রচুর রাউডিজম করছিলেন, প্রচুর ক্রিমিনাল মজদুর ভবনে ছিল, এখনও প্রচুর ক্রিমিনাল মজদুর ভবনে থাকে। স্বাভাবিকভাবে প্রশাসন তো নিরাপত্তার ব্যবস্থা করার জন্য সব জায়গাতেই সিসি ক্যামেরা লাগিয়েছে, এখানেও লাগিয়েছে। এখন কোথায় রাস্তায় লাগালে ওনার মজদুর ভবনের সমস্যা কোথায়? যদি রাস্তায় লাগায় তাহলে ওনার মজদুর ভবনের সমস্যা কোথায়?
প্রাইভেসি বিঘ্নিত ঘটছে,
কোথায় প্রাইভেসি বিঘ্নিত করে? রাস্তায় লাগালে প্রাইভেসি বিঘ্নিত হয় নাকি?
মানে ওনার বাড়িতে কেউ আসতে যাচ্ছে কিনা এই বিষয়ে।
স্বাভাবিক ব্যাপার তো, প্রশাসন দেখবে না ক্রিমিনাল ঢুকছে কি ঢুকছে না?
তাদের বাড়িতে বিভিন্ন ধরনের লোকজন আসে, তা নিরাপ মানে কোনো
কারোরই কোথাও এতদিন তো কোনো অসুবিধা হয়নি।
প্রাইভেসি প্রাইভেসি নষ্ট হয়ে যাচ্ছে।
প্রাইভেসি, বাড়ির মধ্যে প্রাইভেসি নষ্ট হয় নাকি? যদি কোনো ভদ্রলোক কারোর বাড়িতে ঢোকে তার কোনো অসুবিধা আছে নাকি? কোনো ক্রিমিনাল ঢুকলে অসুবিধা আছে, তার মানে ওনার বাড়িতে কি শুধু ক্রিমিনালদেরই যাতায়াত নাকি?
ভাটপাড়ার বিধায়ক পবন সিং তিনিও জানিয়েছেন যে তার নজর তার উপরে নজরদারি করা হচ্ছে।
কোনো নজরদারি হচ্ছে না। রাস্তায় সিসি ক্যামেরা লাগানো আছে, ওই অঞ্চলে প্রচুর খুন হয়েছে, ভাঙচুর হয়েছে, রাহাজানি হয়েছে, অনেকে বাড়ি ছাড়া হয়েছে। স্বাভাবিকভাবে আইনশৃঙ্খলা ঠিক রাখতে গেলে পুলিশ প্রশাসন সদর্থক ভূমিকা নিয়েছে।
বলছে পুলিশ এগুলো করাচ্ছে,
পুলিশ প্রশাসন তা এরপরে যদি ভিকি যাদব মার্ডার হয়ে গেল, তখন তো বলেছিল সামান্য ঘটনা, এটা কোনো ব্যাপারই না। পরে তো দেখা গেল ওর ভাইপো জড়িত।
বিজেপি আসার পরে, বিজেপিতে যোগদানের পরেই এগুলো।
না না, এগুলো পুলিশ প্রশাসন অনেক আগে থেকে লাগানো, অনেক আগে থেকে, এটা আজকের কথা না, দু হাজার উনিশের পর থেকে এখানে লাগানো। অর্থাৎ দু হাজার উনিশের পরে লাগানো, তারপরে দু হাজার বাইশে আবার তৃণমূলে এলো, তখন ওর মনে হয়নি এত সিসি ক্যামেরা কেন আছে?
হাইকোর্টে মামলা হয়েছে, কি বলবেন?
হ্যাঁ, এবার বিচারপতি যা বলবেন তাই হবে। হ্যাঁ, হাইকোর্টের বিচারপতির উপরে আমি কথা বলতে যাবো নাকি?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.